আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে এই একটা ট্রেন্ড চালু হয়েছে যে কি যে কোনো কিছুতে কাকে নিয়ে আসতে হবে, বিদেশি বিশেষজ্ঞ নিয়ে আসতে হবে, নোবেল পুরস্কার জয়ী এটা হতে হবে, জাতিসংঘের মহাসচিব এটা হতে হবে, আমেরিকার প্রেসিডেন্ট এটা হতে হবে, বিদেশি এটা হতে হবে। সো জিনিসপত্রগুলো পচাতে পচাতে, অথবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এটা লাগবে, আইসিসিতে যাচ্ছে এটা লাগবে, মানে একটা জিনিস ধরলে সেটাকে পচাতে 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 এমন একটা লেভেলে নিয়ে যায়। আজকে আমাদের প্রধান উপদেষ্টা মনে হয় অর্থ মন্ত্রণালয়ের যারা নীতি নির্ধারণী ছিল শেয়ার বাজার বা পুঁজিবাজার নিয়ে, তাদের সাথে মিটিং করেছে এবং সেই মিটিংয়ে এই জিনিসটা উঠে আসছে যে গত অনেক বছর ধরে, অনেক মাস ধরেই তো শেয়ার বাজারের অবস্থা প্রচণ্ড রকমের খারাপ এবং গত দুই মাস ধরে যেভাবে অবিরামভাবে শেয়ার বাজার পড়ে যাচ্ছে, এরকম জিনিসপত্র বাংলাদেশের শেয়ার বাজার আগে কখনো দেখেনি। তাহলে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আস্থা ফিরিয়ে আনতে শেয়ার বাজার যেন লুটেরাদের আড্ডাখানা না হয়। এখানে একটা কথা মনে রাখতে হবে, লুটেরা কে না, আমাদের আমরা দেখেছি ট্যাক্স লুট করে নিয়ে যেতে, আগামীতে ট্যাক্স দিবে না সেটাও লুট করে নেওয়া। শুধু লুটেরা সবাই, আমাদের গরিবদেরকে সবাই লুট করেছে। এখন যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে রেগুলেশনটা প্রতিষ্ঠা করা। নিজেই যদি লুটপাট করি তাহলে এই ধরনের মহার্ঘ বাণী দিয়ে কি কাজ, এ ধরনের মহা টাইপের বাণী দিয়ে কি কাজ। তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে ডাইপারের বিশেষজ্ঞ, এখন আমরা যেটা জানি আমাদের যারা উপদেষ্টা পরিষদ তারা সবাই তো তারা নিজেদেরকে মনে করে যে তারা হচ্ছে এক্সেপশনাল কেউ একজন না, অথচ আমরা জানি যে তারা হচ্ছে শিশু এবং ডাইপার নিয়ে তারা চলতেছে। নয় মাস বাংলাদেশকে যেভাবে চালিয়েছে এভাবে বাংলাদেশ কখনো এরকম এত বাজে অবস্থা কখনো বাংলাদেশ চলেনি। তাহলে আমরা দেখেছি পুঁজিবাজারের এই যে পতন নিয়ে আমাদের প্যারিস থেকে সম্ভবত পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট দিয়েছিল, তিনি এক্সপার্ট দেওয়ার কথা বলেছিলেন, বিদেশি এক্সপার্টদের। এখন সেই প্রেসক্রিপশনেই আমাদের অন্তর্বর্তী সরকার হাঁটতেছে। পিনাকি ভট্টাচার্য তিনি একজন বিশেষজ্ঞ, তিনি এখন নতুন নতুন বিশেষজ্ঞদেরকে তিনি বাংলাদেশের পুঁজিবাজারে পাঠাবেন, এমন একটা ব্যবস্থা। কীভাবে দেশ চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ফেসবুক পোস্ট কেন্দ্রিক দেশ চলছে। আর চলছে কি হিল্লি দিল্লি থেকে দুই একজন কি করে নানা রকমের বাণী দিয়ে অভিদেশ সেগুলো দিয়ে দেশ চলছে, যেখানে মেধার কোনো প্রাধান্য নাই, যোগ্যতার কোনো প্রাধান্য নাই, আছে যেটা সেটা কি নানা রকমের হুজুগ দিয়ে চলছে। আমরা একটা ভিডিও দেখিয়েছিলাম এর আগের একটা ভিডিওতে যে পুঁজিবাজারের মিটিংয়ে আমরা দেখেছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজ কি, তারা মহা খুশি, লুটপাট করতে পেরে তারা যে মহা খুশি সেটা আমরা ওই যে প্রেস উইং যে ভিডিওটা প্রকাশ করেছে সেই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি। বসেছে কয়জন? বসেছে পাঁচজন বসেছে। পাঁচজনের মধ্যে দুইজন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা বা সহকারী, আর বাকি তিনজন হচ্ছে গিয়ে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে আসছে এরকম। সুতরাং মোট ছয় জনের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমরা যা দেখেছি তাতে আমাদের যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এরা অর্থনীতি সম্পর্কে কিছু জানে না, এরা পুঁজিবাজার সম্পর্কে কিছু জানে না, এরা এখন আমাদের কি হয়ে গেছে, এরা এখন আমাদের বিশেষজ্ঞ হয়ে গেছে, এরা এখন মাথার উপরে বাংলাদেশকে নিয়ে চলে। আমি ঠিক বুঝি না, আমাদের দেশটা আসলে চলছে হচ্ছে হাওয়ার উপরে চলছে। একটা গান ছিল সম্ভবত, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। আমাদের দেশটা আসলে আল্লাহ চালাচ্ছে, আল্লাহ চালাচ্ছে। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, পদার্থ কিছু নাই, সব অপদার্থ দিয়ে ভরা, সব অপদার্থ দিয়ে ভরা। ইন্টারন্যাশনাল লুটেরা আসছে এখন পুঁজিবাজারে, যে লুটেরা আছে তাদেরকে ধরার জন্য গত নয় মাস ধরে ধরতে ধরতে পুঁজিবাজার কমাতে কমাতে, তাহলে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে পুঁজিবাজার যখন উঠে তখনও লুটেরারা টাকা মারায়, পুঁজিবাজার যখন পড়ে তখনও কি লুটেরারা টাকা মারে। মানে বড় মাছ যারা আছে তারা সবসময় উইন করে, মাঝখানে বিপদে পড়ে যায় কারা? বিপদে পড়ে যায় গরিব মানুষগুলা। এখন কি এমন পুঁজিবাজার বানিয়েছে যেখানে বছরের পর বছর ধরে কি থাকে, নেগেটিভ গ্রোথ থাকে, নেগেটিভ গ্রোথ থাকে, মানে পুঁজি হারাতেই থাকে, পুঁজি কখনো বাড়ে না। পুঁজিবাজারে পুঁজি বাড়বে কখন? যখন আপনার ইন্ডেক্সটা বাড়বে। এখন সামগ্রিকভাবে আমাদের পুঁজিবাজারের ইন্ডেক্স সবসময় পড়তেছে, সব সময় পড়তেছে। তাহলে এই যে এই পড়ার মধ্যে যে আছে, মানে একটা সর্বোচ্চ লেভেল ছিল, সেখান থেকে সেটা সব সময় পড়তেছে, গত দশ বছর পনেরো বছর ধরে পড়ছে। তাহলে পুঁজি লাভ করছে কারা? অল্প কিছু বড় মাছ যেগুলো আছে তারা লাভ করছে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমরা সেই ঘুরে ফিরে আমাদের আজকে মনে হয় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন হাসিনা থেকেও খারাপ অবস্থার মধ্য দিয়ে দেশ চলছে। এবং আমাদের এই যে টপ ম্যানেজমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে আবু সালাউদ্দিন, তারপরে আরেকটা খলিল নাকি যে পুঁজিবাজার বিশেষজ্ঞ, পুঁজি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, এরা যদি আমাদের টপ ম্যানেজমেন্ট যদি আমাদেরকে এরকম একটা প্রেসক্রিপশন দেয় যে প্রেসক্রিপশনে আমরা ভালো কিছু দেখি না, অর্থনীতিতে ভালো কিছু আসে না, তাহলে আমরা কোথায় গিয়ে ভরসা রাখবো? দেশের ভবিষ্যৎ কোথায় আছে? দেশের ভবিষ্যতে আমি ভালো কিছু দেখি না, আপনারা কোথায় কি ভালো দেখেন সেটা আমাদেরকে একটু মন্তব্যতে জানাতে পারেন, অথবা পুঁজিবাজার কীভাবে ভালো হতে পারে সেটাও বলতে পারেন। অথবা এই যে যাদেরকে দিয়ে এখন পুঁজিবাজার চলতেছে, আবু আহমেদ, তারপরে মাকসুদ, সালাউদ্দিন, অথবা আমাদের যে বিশেষ সহকারী যে আছে, এরা কি করবে? এদের করণীয় কি? এরা যোগ্যতা কোথায়? এদের যোগ্যতাটা কি? অথবা আমাদের যেই অর্থ মন্ত্রণালয়ের যে বিভাগটা আছে এফআইডি, তারা কি করবে? তাদের কাজটা কি? তারা কি পারে?
সো এইভাবে যদি একটা দেশ চলে, সব কাজ যদি অন্য দেশের কাছে সাবকন্ট্রাক্ট নিয়ে দেওয়া হয়, যেমন বর্তমানে আমাদের সরকারে যারা মোটামুটি অনেক শীর্ষ পর্যায়ে আছে তাদের বড় একটা অংশ কিন্তু বিদেশি নাগরিক। তাহলে এভাবে যদি বিদেশিদের কাছে সাবকন্ট্রাক্ট দিয়ে দেওয়া হয় তাহলে দেশটা থাকার কী দরকার ছিল, স্বাধীন করার কী দরকার ছিল, জুলাইতে এত অভ্যুত্থানই বা করার কী দরকার ছিল? আমেরিকার কলোনি অথবা ভারতের কলোনি অথবা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হয়ে গেলেই তো হয়। আপনারা কি বলেন, এক হয়ে গেলে কি হয়? এভাবে যেভাবে আমাদের নীতি নির্ধারণীরা যেভাবে দেশ চালাচ্ছে, দেশের সম্পদগুলোকে যেভাবে অবমূল্যায়িত করছে, সেখানে আপনারা কি বলবেন? আমি আমার কথা বলেছিলাম যে সালাউদ্দিনের সাথে আমি দেখা করেছিলাম, তারা আমাদের মধ্যে কোনো পদার্থ দেখে না, তারা দেখে কি অপদার্থদের মধ্যে তারা পদার্থ দেখে। সো আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।